আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানমালা দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে যার প্রতি কৃতজ্ঞতা তথা পূজা করার উদ্দেশ্যে এই আয়োজন, পণ্ডিত বিদ্যাবারিধি ডক্টর লোকানন্দ শ্রী মহাতেরো মহোদয়, ওনাকে স্মরণ করে আজকের এই সকালবেলার প্রথম পর্বের এই অনুষ্ঠানের আশীর্বাদক, সভাপতি, প্রধান অতিথি, প্রধান সদ্ধর্ম দেশক, উদ্বোধক, পূজনীয় ভিক্ষু সংঘের চরণতলে প্রথমে বন্দনা জ্ঞাপন করছি। আর যারা এখানে জ্ঞাতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদেরকে মৈত্রীময় শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছি। এতক্ষণ আমরা ডক্টর লোকানন্দ শ্রী মহাতেরো মহোদয়ের জীবনী পাঠের মধ্যে দেখা যায় উনিশশো ষাট সালে উনি প্রব্রজ্যা ধর্ম দীক্ষা গ্রহণ করেছেন এবং উনিশশো উনষাট সালে উনসত্তর সালে আমাদের অনাথ পিতা ধর্মাধিরাজ ভান্তের কাছে উপাধ্যায়িত্বে ভিক্ষুত্ব জীবন উপসম্পদা গ্রহণ করেছেন। এই বর্ণাঢ্য একটা জীবনের মধ্যে সবচাইতে আমরা যখন খুবই ছোট ছিলাম, আমাদের পূজনীয় ভিক্ষু সংঘরা যখন একসময় একসঙ্গে বসত, তখন এই লোকানন্দ ভান্তেকে প্রেমলাল, যেটা ফোরা প্রেমলাল প্রেমানন্দ পাঠাগার, যে প্রেমানন্দ পাঠাগারের পোকা বলতো। আমাদের ভিক্ষু সংঘরা যখন বসত বড়ভান্তেরা, তখন আমরা চিন্তা করতাম এই লাইব্রেরির পোকা অর্থ কী। তখন বিস্তারিত জানতে গিয়ে জানতে পারলাম আসলে সেই লাইব্রেরির এমন কোনো বই নেই এই পণ্ডিত লোকানন্দ মহাতেরো মহোদয় সেটা পড়েন নাই, সে কারণে তাকে পোকা বলে সম্বোধন করত। আসলে সত্যি যেহেতু ওনাকে বিভিন্ন সময় দেখেছি, কিন্তু তার সবচাইতে বড় উদাহরণটা আমরা পাই যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার উপস্থাপনা, এত বয়সের ভারীও যে মানুষ লিখতে পারে, সমাজের বিভিন্ন রন্ধনের কথা, বিভিন্ন প্রতিবাদের কথা উনি যে সরব ছিলেন এবং লিখনের ধার এত যে মজবুত ছিল, সেটা যারা ওনার সাথে সম্পৃক্ত ছিল, যারা ওনার লেখা পড়েছেন, তারাই বলতে পারবেন এই লোকানন্দ মহাতেরো মহোদয় কী রকম একজন ব্যক্তিত্ব। আসলে সত্যিকার অর্থ সত্য, আমরা বিশেষ করে প্রাচীনতম সংগঠনের সতেরোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার একটা সবচাইতে আমি বলবো এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য, আমরা অত্যন্ত প্রচার বিমুখ।
আমরা প্রচারটা যেভাবে পাওয়ার দরকার ছিল, এই শ্রদ্ধেয় ভান্তে যেভাবে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে ওনার বিচরণ ছিল, সেটাকে আমরা উপস্থাপন করতে পারিনি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সবসময় এগুলো কিন্তু একটু প্রচার বিমুখের মধ্যে থাকি, যার কারণে আমাদের প্রভাব প্রতিপত্তিটা সেভাবে উপস্থাপন করতে পারিনি। আজকে আমরা সেই প্রয়াত ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ওনার নির্বাণ সুখ কামনা করে আবারও পুনর্বার পূজনীয় সংঘ প্রধান সহ পূজনীয় ভিক্ষু সংঘকে বন্দনা জ্ঞাপন করে এবং অত্র পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যারা উপস্থিত হয়েছেন আপনাদের নিরোগ সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করে আমার সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এখানেই পরিসমাপ্তি করছি।
সাধু সাধু সাধু।